আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজ আপনাদেরকে অ্যারাবিয়ান কালচারে কিছু জিনিস দেখাবো। আমাদের এক শ্রদ্ধেয় ভাই আবু সাইদ খুদরির ভাই, ওনার রিকোয়েস্টে এই ডিজাইনগুলি তৈরি করা হয়েছে। ওনাকেও দেওয়া হলো আর আপনাদেরকেও দেখানোর জন্য ডিজাইনগুলো আজকে এই ভিডিওটি তৈরি করার মেইন উদ্দেশ্য। ওনার রিকোয়েস্টে আমরা 7টা 8টা ডিজাইন তৈরি করে দিয়েছি। সো ডিজাইনগুলো ক্রমে ক্রমে আপনাদেরকে দেখাই, আপনাদের যাদের দরকার পড়বে তারাও নিতে পারবেন। এটা প্রথম ডিজাইনটা, খুবই অসাধারণ একটা ডিজাইন। এটাকে আপনি আপনার মাদ্রাসা, আপনার ঘর, অফিস সব জায়গায় ব্যবহার করতে পারবেন। এমনকি এটাকে কোনো কাঠের উপরে ডিজাইন করে আপনি ঘড়ির ডায়ালও লাগাতে পারবেন। এটাকে ঘড়ির সিস্টেমের মতোই করা হয়েছে। এখানে আল্লাহু লেখা, এরপর এটা হচ্ছে ঘড়ির ডায়াল, এবং এই যে পয়েন্টটা, এই পয়েন্টটা রাখা হচ্ছে ঘড়ির ডায়াল বসানোর জন্য। আপনি ঘড়ির ডায়াল এখানে বসালে আপনার ঘড়ি হিসেবে কাজ করবে। আপনি ঘড়িও ব্যবহার করতে পারবেন, দেয়ালের সৌন্দর্যের জন্য ব্যবহার করতে পারবেন। খুবই মারাত্মক একটা ডিজাইন, যে কারো পছন্দ আসবে, নিতে পারেন। এটা 22 বাই 30 ইঞ্চি সাইজের ডিজাইন। ডিজাইন নাম্বার হচ্ছে 7012, 7012, 7012 নাম্বার ডিজাইন। যদি আপনার পছন্দ হয়, কালেক্ট করতে চান, আমাদের থেকে নিতে পারেন। আমাদের পেপারগুলো খুবই উন্নত মানের, তাইওয়ানের পেপার খুবই উন্নত মানের। এগুলি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। সাদা কালার বলে অনেকে ভাববেন যে কাগজ, আসলে কাগজ না, এটা হলো তাইওয়ানের প্লাস্টিক পেপার। এটাকে কাজ করার পরে পানি দিয়ে সুন্দরভাবে ধুয়ে মুছে পরিষ্কার করে রেখে দিবেন, বছরের পর বছর ব্যবহার করতে পারবেন, কিচ্ছু হবে না। এগুলি দেশি প্রোডাক্ট না, দেশি প্রোডাক্টগুলো কয়েকবার ব্যবহার করার পরে এগুলি খুবই মুড়মুড়া হয়ে যায় এবং ভেঙে যায়। এই কাগজগুলো সেই রকম কোনো চান্সই নেই, এগুলি কয়েক বছর ব্যবহার করতে পারবেন, কিচ্ছু হবে না। তবে আগে বলে রাখি, যেহেতু এটা আরবি জিনিস, আল্লাহর নামটা লেখা আছে, সম্মানের সহিত রাখবেন, এমন কোনো জায়গায় রাখবেন না যাতে এটার কোনো অসম্মানই হয়। এটা দায়িত্বটা আপনাকে নিজে নিজে পালন করতে হবে। অ্যারাবিক জিনিস ব্যবহার করার আগে সবসময় সাবধানতা অবলম্বন করতে হবে। যেমন আমাদের অফিসেও আমরা যখন এই প্রোডাক্টটা রাখি, সম্মানভাবে যেখানে রাখলে সম্মান থাকবে বা এটার সাথে কোনো বেয়াদবি না হবে, সেই ধরনেরভাবে আমরা রাখি। তাইলে এটা প্রথম ডিজাইনটা, এটা হচ্ছে 7012। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এখনই যোগাযোগ করুন। সারা বাংলাদেশে হোম ডেলিভারির ব্যবস্থা আছে। এরপর আমরা চলে যাই দ্বিতীয় ডিজাইনটাতে।
এরপরের ডিজাইনটা জালি টাইপের ডিজাইন, অ্যারাবিয়ান ইয়ের জন্য। যারা পিলারে করতে চান, বর্ডার করতে চান, তাদের জন্য এই ধরনের একটা মাদ্রাসা, এগুলি ম্যাক্সিমাম এগুলি মাদ্রাসা মসজিদে ব্যবহার করতে পারেন। আর যদি কেউ ইসলামিক মাইন্ডের হন, আপনার ঘরে নামাজের জন্য একটা স্থান থাকে, সেই ঘরটাকেও আপনি এইগুলি দিয়ে সুন্দরভাবে সাজিয়ে নিতে পারেন। এটা হচ্ছে 22 বাই 35 ইঞ্চি, 22 বাই 35 ইঞ্চি সাইজের 1208 নাম্বার ডিজাইন। এটা 1208 নাম্বার ডিজাইন, 22 বাই 35 ইঞ্চি সাইজের এই ডিজাইনটা খুবই সুন্দর। খেয়াল করুন, প্রত্যেকটা পয়েন্ট খুবই সুন্দর এবং এগুলি উপরে এবং নিচে লক পয়েন্ট সেট করা আছে, উপরে নিচে। এগুলি সাইডে কেউ ইয়ে করে না, আপনি সাইডে বসাইতে পারেন, সমস্যা নেই, কিন্তু এটার উপরে নিচে লক পয়েন্ট সেট করা আছে। 1208 নাম্বার ডিজাইন, এটা 22 ইঞ্চি বাই 35 ইঞ্চি। এরপরের ডিজাইনটাতে চলে যাই আমরা। এটা হলো তৃতীয় ডিজাইনটা, এটার নাম্বার হচ্ছে 1207। 1207 নাম্বার ডিজাইন কত অসাধারণ, কত সুন্দর ফুটে আছে, দেখছেন? খেয়াল করুন। এগুলি আমি দেয়ালে করে আপনাকে দেখানোর প্রয়োজন নাই, কিন্তু আপনি নিজেই করতে পারবেন। এগুলি দেয়ালে করেন, ছাদে করেন, সব জায়গাতেই করতে পারেন। এমনকি যারা ফ্যাব্রিকে করতে চান, বিছনা চাদরে করতে চান, তারাও করতে পারেন এটা দিয়ে। অনেকে নকশিকাঁথা করেন, নকশিকাঁথা তো এগুলি দিয়ে করতে পারেন, কোনো সমস্যা নাই। এটার নাম্বার হচ্ছে 1207, 22 ইঞ্চি বাই 35 ইঞ্চি সাইজের ডিজাইনটা, এটা হচ্ছে 1207। এগুলি কি দিয়ে কাজ করে সেটা অনেকেরই প্রশ্ন থাকে, যারা নতুন দেখতেছেন তারা হয়তো বুঝতেও পারেন না যে এটা দিয়ে কি দিয়ে কাজ করে। এটা দিয়ে কাজ করতে হয় ফোমের রোলার দিয়ে, 4 ইঞ্চি ফোমের রোলার, যা বাজারে অ্যাভেলেবল আছে। এর বাহিরে আমাদের কাছে এই যে ট্রেড সেটটা আছে, প্রফেশনালভাবে কাজ করতে এই ট্রেড সেটের কোনো বিকল্প নাই। তবে আপনি যদি সস্তায় কাজ করতে চান তাহলে এই যে ফোমের রোলারটা, 4 ইঞ্চি ফোমের রোলারটা, এটা ব্যবহার করতে পারেন। এটা বাজারে অ্যাভেলেবল আছে, সব জায়গায় পাওয়া যায়। তবে না পাওয়া গেলে আমাদের কাছ থেকে নিতে পারেন, আমরা আপনাকে দিতে পারবো। আর এটার সাথে বাজারে এই হ্যান্ডেলটা পাওয়া যায়, এটা খুবই লম্বা হ্যান্ডেল, এটার মধ্যে এটাকে ঢুকিয়ে তারপরে কাজ করতে হয়। লম্বা হ্যান্ডেল, এটা দিয়ে কাজ করা একটু কঠিন, তারপরেও যারা সস্তায় কাজ করতে চায় তারা এটা দিয়েই কাজ করে। কিন্তু যারা প্রফেশনালি কাজ করতে চান, এই যে দেখুন এটাতে একটা ছোট্ট হ্যান্ডেল, খুব সুন্দর ছোট্ট হ্যান্ডেল। এটার মধ্যে দুইটা ফোমের রোলার আছে, তিনটা সুতার রোলার আছে। আর এটার নিচে রং রাখার জায়গা, ওখানে রং রেখে এই যে এই জায়গাটা, এখানে খাঁজ কাটা আছে, আপনি এখান থেকে রং লাগায় রোলারে এখানে খাঁজ কাটার মধ্যে ইচ্ছা মতো ঘষবেন, ঘষে এক্সট্রা রং ফেলে দিবেন, ফেলে দিয়ে এরপর সেটা দিয়ে আপনি রোলারের উপরে চাপ দিবেন। তাই রোলারের উপর এভাবে চাপ দিবেন, তবে হালকা রং রেখে তারপর চাপ দিতে হবে। এটা যদি চুপচুবা হয় তাহলে এটা পুরোটা ল্যাপটিয়ে যাবে, দেয়াল পুরো ল্যাপটিয়ে যাবে। এটার মধ্যে হালকা রং থাকতে হবে। যদি বেশি চুপচুপা হয় কোনো একটা ফোমের টুকরা রাখবেন বা একটা আপনার এক্সট্রা টিস্যু রাখবেন, টিস্যুর উপর এটা ঘষবেন, ঘষে এক্সট্রা রং ফেলে দিয়ে এরপরে স্টেনসিলের উপরে সুন্দরভাবে কাজ করবেন, তাহলে আর কোনো সমস্যা হবে না। তো এটা যারা নিতে চান এইভাবে ফোমের হ্যান্ডেল, ফোমের রোলার এবং এই লম্বা হ্যান্ডেল লোকাল এগুলি নিতে পারেন কম দামের মধ্যে। আর বেশি দামের মধ্যে ব্যবহার করলে সুবিধা হবে কি, এটা ছোট হ্যান্ডেল, কাজ করা খুবই সহজ এবং এগুলি চায়না থেকে ইম্পোর্টেড। এটা একটা প্যাকেজ, এটা ভেঙে বিক্রি হয় না, এটাকে নিতে হলে একসাথে নিতে হবে। আর এরপর যারা বিভিন্ন অংশকে বিভিন্ন কালার করতে চান, ধরেন এই অংশটাকে একটা কালার করবেন, হ্যাঁ, এই অংশটাকে আরেকটা কালার করবেন, এই অংশটাকে আরেকটা করবেন, তাদের জন্য আইডেল একটা ডিভাইস হলো এটা। এটাকে বলে স্টেনসিল ব্রাশ। এটা স্টেনসিল ব্রাশ, এটার মধ্যে তিনটা ব্রাশ থাকে এবং মাথাগুলো কাটা। বাজারের মাথাগুলো হয় চোখা, আর এটা মাথা কাটা, কারণ এটা স্টেনসিলে কাজ করার জন্য এটাই হলো সবচেয়ে বেস্ট। এখানে তিনটা সাইজের দেখুন, মোটা, চিকন, আরও চিকন। প্রথমটা সম্ভবত 12, পরেরটা 8, পরেরটা হলো 6। এই তিনটা সাইজের তুলি পাওয়া যায়। এই তুলি দিয়ে আপনি এক একটা ঘরকে আলাদা আলাদাভাবে করতে পারেন। আর এটার কথা তো, এটা তো গণহারে মারবেন, গণহারে এইভাবে করবেন। এটা এই জিনিসগুলি যাদের দরকার তারা আমাদের সাথে নিতে পারেন। হোয়াটসঅ্যাপ ইমোতে, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করুন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তাইলে এই ডিজাইনটা কত ছিল? এই ডিজাইনটা ছিল 1207, সাইজ হচ্ছে 22 ইঞ্চি বাই 35 ইঞ্চি। যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে রাখুন। আমরা চলে যাই পরের ডিজাইনে। এর পরের ডিজাইনটা একটু আনকমন, এটাকে বিভিন্নভাবে আপনি ডেসক্রাইব করতে পারেন। এটা একটু আনকমন টাইপের, যাদের যাদের পছন্দ তারা নিতে পারেন। এটা হলো এইটুকু সাইজ হলো 16 ইঞ্চি আর লম্বাই হলো 35 ইঞ্চি, 16 বাই 35 ইঞ্চি। এটা হচ্ছে 1209 নাম্বার ডিজাইন। এখানেও লক পয়েন্ট আছে, এই যে উপরে এবং নিচে লক পয়েন্ট আছে, আপনি মেরে মেরে যাইতে পারেন। এগুলি পিলারে দিতে পারেন, দেয়ালে দিতে পারেন, স্কুল মাদ্রাসা, শিক্ষা প্রতিষ্ঠান, এগুলির জন্য এগুলির একটা খুবই সুন্দর একটা ডিজাইন। এগুলিকে জালি ডিজাইন বলে। এটা হচ্ছে 1209, 1209। এরপরের ডিজাইনটাতে যাই, সেটা খুবই মারাত্মক একটা ডিজাইন। এটার দিকে খেয়াল করেন, এটা খেয়াল করলে দিলটাই শান্তি হয়ে যাওয়ার কথা। এগুলি নর্মালি কি হয়, এগুলি জালি ডিজাইন বলে এগুলিকে। এগুলি দিয়ে মানুষ ইদানিংকার গেইটের মধ্যে ডিজাইন করে, বিভিন্ন পার্টিশনের মধ্যে ব্যবহার করে। তো আপনি আপনার দেয়ালের মধ্যে ডিজাইন করতে চাইলে আপনি এগুলি দিয়ে করতে পারেন। এটার নাম্বার হচ্ছে 1212, 1212 নাম্বার ডিজাইন। খুবই মারাত্মক একটা ডিজাইন। এগুলি এক কালার করাটাই বেটার। তবে হ্যাঁ, এক কালার থেকে ভালো হবে যেমন এই গোল গোল যেটা, এই গোল গোলগুলিকে আপনি অন্য কালার করুন, বাকি সব এক কালার করেন, তাহলে দেখবেন যে মারাত্মক হবে ডিজাইনটা। আমি আজকের ভিডিওতে কোনো ওয়াল পেইন্ট করা দেখাবো না, কারণ এগুলি সবই আনকমন ডিজাইন। আপনারা করে আমাদের কাছে ছবি পাঠান, আমরাই দেখি আপনারা কেমন এক্সপার্ট এই রং করার ব্যাপারে। এই ডিজাইনগুলি তৈরি করা হয়েছে আবু সাইদ খুদরি ভাইয়ের অনুরোধে। ওনাকে অসংখ্য ধন্যবাদ। ওনার কাজগুলো আমার ব্যক্তিগতভাবে খুবই পছন্দ। উনি ওনার মাদ্রাসাগুলোকে যেভাবে সাজিয়েছেন ওনার রঙে রঙিন করে, অনেক অনেক ডিজাইন আমাদের থেকে নিয়েছেন, আমাদের ডিজাইন ইউজ করে উনি কাজ করেন। আমরা গর্বিত ওনার এত সুন্দর কাজের অংশীদার হতে পেরে। এবং উনি এখন আমাদেরকে রিকোয়েস্ট করেছেন কয়েকটি ডিজাইন ওনাকে করে দেওয়ার জন্য। তো ওনার ডিজাইন করে দিয়েছি, সেই ডিজাইনগুলি নিয়েই আপনাদেরকে আজকের এই ভিডিও দেখাচ্ছি। আসুন ওনার করা হাতের কিছু কাজ আপনাদেরকেও দেখাই, আশা করি আপনারাও মুগ্ধ হয়ে যাবেন। আমরা সবাই দোয়া করি আল্লাহ ওনার কাজের মধ্যে বরকত দান করুক। তাহলে এই ডিজাইনটা হচ্ছে 1212 নম্বর ডিজাইন, 22 বাই 35 ইঞ্চি। খুবই অসাধারণ ডিজাইন, দেয়ালে করলে যে কেউ মুগ্ধ হয়ে যাবে। এরপর চলুন আমরা দ্বিতীয় ডিজাইনটাতে যাই। এরপরের ডিজাইনটা হচ্ছে এটা। এটার আরও দুইটা ভার্সন আমাদের আছে, আপনাদেরকে অন্য ভিডিওতে দেখিয়েছিলাম। একটা আছে 16 ইঞ্চি বাই 22 ইঞ্চিতে, আরেকটা আছে আপনার 22 ইঞ্চি বাই 22 ইঞ্চিতে, দেয়ালের জন্য কাজ করার উপযোগী। আর এটা বর্ডারও করতে পারেন, দেয়ালও করতে পারেন। এই ডিজাইনটা হচ্ছে 22 ইঞ্চি বাই 35 ইঞ্চি। এটা যারা কালেক্ট করতে চান তারা যোগাযোগ করতে পারেন। আমরা চলে যাই এরপরে ডিজাইনটাতে। সেটা অসাধারণ অমায়িক একটা ডিজাইন। দেখুন কত সুন্দর ডিজাইন, যে কারো মন কেড়ে নিবে এই ডিজাইনটা। আবারও বলছি, এগুলি মাদ্রাসা, মসজিদ, স্কুল, কারো কারো ঘরে নামাজের ঘর থাকে, তারা এগুলি ব্যবহার করতে পারেন, বা আপনার নর্মাল দেয়ালেও ব্যবহার করতে পারেন। যদি আপনি ইসলামিক সমমনা হন, তাহলে আপনার ঘরে এই ধরনের ডিজাইন করলে ঘরে ঢোকার সাথে সাথে আপনার মনটা শান্তি হয়ে যাবে। তবে এগুলি কড়া কোনো কালার দিয়ে করবেন না, এগুলি হালকা কালারে করবেন, তাহলে সবচেয়ে বেশি সুন্দর হবে। দেয়ালের যে কালারটা থাকবে সেটাকে একটু গাঢ় করে পরে এই ডিজাইনটা করবেন। বেশি কড়কড়া ডিজাইন করবেন না, তাহলে চোখে চোখে পড়বে। এগুলিতে লক পয়েন্ট আছে, প্রত্যেকটাতে লক পয়েন্ট আছে। এই নাম্বারটা হচ্ছে 1211। তাহলে আমরা আপনাদেরকে দেখাইতে দেখাইতে 7টা ডিজাইন দেখিয়ে ফেললাম।
নোট করে রাখেন, যারা নোট করেননি তাদেরকে আমি কিছুক্ষণের মধ্যে এক ঝলক দেখিয়ে দিব, পরপর ডিজাইনগুলো দেখিয়ে দিব, নোট করে নিতে পারবেন। নোট করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সারা বাংলাদেশে হোম ডেলিভারির ব্যবস্থা আছে, ঘরে বসে আপনি প্রোডাক্টটা পেয়ে যেতে পারেন। এই ঘড়িটার সেম টাইপের আমাদের আরেকটা ডিজাইন আছে, সেটা ঘড়ির না, সেটা হলো আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি খেয়াল করুন, এটা হচ্ছে আয়াতুল কুরসি। এই আয়াতুল কুরসি যারা নিতে চান তারা যোগাযোগ করুন। আপনারা যারা এতক্ষণ দেখছিলেন তাদের উদ্দেশ্যে কয়েকটা কথা বলি। যারাই আমাদের ডিজাইন নিতে চান তারা সবসময় মনে রাখবেন আমাদের সাইজের উপরে দাম নির্ভর করে। আপনি যে কোনো সাইজের দাম এক, এরকম চিন্তাভাবনা মাথায় রাখবেন না। খেয়াল করুন, এই ডিজাইনটা আমি আপনাকে একটু কিছুক্ষণের জন্য দেখাই। দেখুন এই ডিজাইনটা, এটা কি সাইজ? এটা হচ্ছে 11 বাই 11 ইঞ্চি সাইজের। এটার সাথে আপনার এই ডিজাইনটা হচ্ছে 18 বাই 22 ইঞ্চি সাইজের। এটার সাথে ওটার দাম কি কখনো মিলবে? আপনার চিন্তাই আপনাকেই জিজ্ঞেস করলাম, আপনি বলেন মিলবে কিনা। ধরুন এটা 18 বাই 20 ইঞ্চি। এরপর যেটা, সেটা হচ্ছে 22 ইঞ্চি বাই 30 ইঞ্চি। এটার সাথে এটার দাম কি মিলবে? দেখুন তো, এটা কত ছোট আর ওটা কত বড়, মিলবে? এর আগে যেগুলি দেখেছি 22 ইঞ্চি বাই 35 ইঞ্চি, সেটার সাথে কি মিলবে? এই যে এটা 22 ইঞ্চি বাই 22 ইঞ্চি মিলবে? এজন্য ডিজাইন কেনার সময় সব সময় আগে চেক করবেন যে আপনি কোন সাইজের ডিজাইন কিনতেছেন, ওই সাইজটা বুঝে তারপরে দাম। সব ডিজাইনকে আপনি গণহারে এক দাম ভাববেন না। এটা করলে আমাদের কাছেও খারাপ লাগে, আপনারাও মনে করেন যে আপনাদেরকে ধোকাবাজি করা হচ্ছে। আসলে আপনাদেরকে ধোকাবাজি কেন করব ভাই? ব্যবসা ধোকাবাজির জায়গা না, ব্যবসা হলো সততার জায়গা। যে যতটুকু সৎ থাকবে আল্লাহ তাকে ততটুকু উপরে উঠাবেন। আমরা ইনশাআল্লাহ সম্পূর্ণরূপে সততার সাথে ব্যবসা করি এবং চেষ্টা করি কাউকে ধোকার মধ্যে না ফেলার জন্য। তাহলে ডিজাইন নাম্বার বুঝছেন। আমি আপনাদেরকে এখনও বলি, আমাদের কাছে 200 টাকা থেকে শুরু করে 3500 টাকা দামের ডিজাইন আছে, 85 ইঞ্চি লম্বা ডিজাইন আছে, 35 ইঞ্চি 5 টুকরা দিয়ে একটা ডিজাইন হয়। চিন্তা করেন 35 বাই 22 ইঞ্চি 5টা টুকরা, চিন্তা করতে পারেন কত বড় ডিজাইন। তো এত বড় ডিজাইনকে আপনাকে আমি 500 টাকা দামের ডিজাইনের সাথে মিলাইলে হবে? হবে না। তো ডিজাইন কেনার সময় সবসময় সাইজ বুঝবেন, সাইজের উপরে দাম নির্ভর করে। এই যে আজকের এই অসাধারণ ঘড়িটি, এটা আপনার ঘড়ি হিসাবে ব্যবহার করতে পারেন, ডিজাইন হিসাবেও ব্যবহার করতে পারেন, যেভাবে খুশি সেভাবে ব্যবহার করতে পারেন। যারা কালেক্ট করতে চান অসাধারণ এই ডিজাইনগুলো, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সারা দেশে হোম ডেলিভারির ব্যবস্থা আছে। আবারও বলছি, এগুলি কাগজ না, এগুলি সাদা কালারের প্লাস্টিক, এগুলি কোনো দিন ছিঁড়বে না, কোনো দিন ছিঁড়বে না। এগুলি আপনি কাজ করার পরে পানি দিয়ে ভালোভাবে ধুয়ে মুছে পরিষ্কার করে রেখে দিবেন, আজীবন ব্যবহার করতে পারবেন, কিচ্ছু হবে না। আর এগুলি তাইওয়ানের হওয়ার কারণে এগুলি সহজে ভাঙবে না। বাংলাদেশিগুলি যখন রং লাগানো হয় বাংলাদেশিগুলিতে এভাবে রং লাগাইতে লাগাইতে কয়েকদিন পরে এটা মুড়মুড়া হয়ে যায়, মুড়মুড়া হয়ে ভেঙে যায়, ফেটে যায়। আমাদের এগুলি এইরকম হওয়ার কোনো চান্স নেই, এত হাই কোয়ালিটির প্রোডাক্ট। আর আমার বিজনেস লাইফে আমি কখনো লো কোয়ালিটির প্রোডাক্ট বিক্রি করি না। আমার বিজনেস লাইফে আমি কোনোদিন 2 নাম্বারই মাল বিক্রি করি না। যেই প্রোডাক্টটি আমি দেখি যে 2 নাম্বারই হয়ে গেছে, ওই প্রোডাক্ট বিক্রি করা আমি বন্ধ করে দিই। আমার এমন অনেক প্রোডাক্ট আছে যেগুলো আমি ডিসকন্টিনিউড করে দিয়েছি, বিক্রি করা বন্ধ করে দিয়েছি। সেগুলো আমি এখন ব্র্যান্ডের নাম বলবো না, ব্র্যান্ডের নাম বললে ওনাদের ব্যবসার ক্ষতি হবে, তাই আমি বললাম না। আমি যেটা বেস্ট কোয়ালিটি, বাজারে বেস্ট কোয়ালিটি, আমার কাছে কখনো রিটার্ন আসে না, ওয়ারেন্টিতে আসে না, ওয়ারেন্টির প্রয়োজন পড়ে না। আমি ওয়ারেন্টি দিয়ে দিই, কিন্তু ওয়ারেন্টিতে কখনো আসে না, ওয়ারেন্টিতে আসে না। আমি সেই ধরনের প্রোডাক্ট সেল করি। যেমন আপনাদেরকে একটা প্রোডাক্ট এখন দেখাবো, খেয়াল করুন। এই যে স্প্রে মেশিনটা, এই স্প্রে মেশিনটা বাজারের সেরা স্প্রে মেশিন। এটার মধ্যেও 2 নাম্বারই 4 নাম্বারের অভাব নাই, কিন্তু আমি 100% অরিজিনাল প্রোডাক্ট সেল করি এবং আজ পর্যন্ত গত 7 বছরে আমার কাছে একটা প্রোডাক্ট ওয়ারেন্টিতে আসেনি, কারণ আমি এটার স্পেশাল এডিশনগুলো আমি সেল করি। এগুলিতে কোনোদিন কোনো রিটার্ন হবে না। এরকমভাবে আমরা 1 বছরের ওয়ারেন্টি দিয়ে দিই। এই 1 বছরের ভিতরে কেন, 2 বছরও আপনার কিচ্ছু হবে না, আপনি যদি নিয়ম মেনে মেশিন চালান। আর আপনি যদি এটাকে সস্তা খুঁজতে যান, তখন সস্তার 3 অবস্থা এটা মনে রাখতে হবে। আমি কখনো 4 নাম্বারই প্রোডাক্ট বিক্রি করি না। যেই প্রোডাক্টে কমপ্লেইন আসবে, আপনার সাথে আমার সম্পর্ক নষ্ট হবে, আমি ওই ধরনের ব্যবসা করি না। আমার ব্যবসা হবে সলিড, আমি আখেরাতে চিন্তা করে ব্যবসা করি, শুধু এইটুকুই বললাম। তো যারা ভালো প্রোডাক্ট কিনতে চান, অরিজিনাল প্রোডাক্ট কিনতে চান, আমাদের সাথে যোগাযোগ করুন। আর যারা ডুপ্লিকেট কম দামি প্রোডাক্ট কিনতে চান, আমার সাথে যোগাযোগের দরকার নেই ভাই। আমি ওই পদের মানুষ না, ওই সব জিনিস আমি বিক্রিও করি না। তো যারা এই ট্রেকে কালেক্ট করতে চান যোগাযোগ করুন। এই মাল্টিকালার জন্য যে তুলি, এই তুলি ব্যবহার কিনতে চান তারা যোগাযোগ করুন। এই হ্যান্ডেলগুলো যারা কিনতে চান তারা যোগাযোগ করুন। এর বাহিরে আমাদের কাছে ডিজাইন রোলার আছে। এই যে এটা হলো 7 ইঞ্চি ডিজাইন রোলার। 7 ইঞ্চি ডিজাইন রোলারের মেশিন আলাদা, 6 ইঞ্চি ডিজাইন রোলার আছে, এটা হলো 6 ইঞ্চি ডিজাইন রোলার। তারপরে এই আরেকটা 6 ইঞ্চি ডিজাইন রোলার। এইসব যারা আমাদের সাথে কালেক্ট করতে চান তারা যোগাযোগ করুন। ডিজাইনের জগতে আমরাই সেরা, এটুকু বলতে পারি। আমাদের ডিজাইন মোটামুটি এই মুহূর্তে শেষের পথে, আবার কিছুদিনের ভিতর নতুন ডিজাইন ঢুকবে। যারা নিতে চান এখনই আমাদের সাথে যোগাযোগ করে কানেক্টেড থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আবারও বলছি, 2 নাম্বারই কম দামি কোনো জিনিস কেনার জন্য আমার সাথে যোগাযোগ করার দরকার নেই। ভালো জিনিস কিনতে চাইলে আমার সাথে যোগাযোগ করুন।